প্রাণ গেল এক 50 বছর বয়সী জনজাতি রমণীর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দাইবাড়ি এলাকায় সর্দকরকরি গ্রামে। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুইসিন্দাইবাড়ি এলাকার সর্দকরকরি গ্রামের ভারত দেববর্মার স্ত্রী পূর্ণবালা দেববর্মা মঙ্গলবার রাতে বৈদ্যুতিক তারের সংস্পর্শে এসে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। পরবর্তী সময়ে তড়িঘড়ি পরিবারের লোকজনরা পূর্ণবালা দেববর্মাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দেন, মৃত্যু হয়েছে ওই জনজাতি মহিলার।
আনুমানিক 8টা 50 মিনিট নাগাদ পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে আইছে। পেশেন্ট পার্টি বলছিল যে পেশেন্টের নাকি কারেন্টের শক বা ইলেকট্রিক শক লাগছে। তো ওই মধ্যেই তারা যতটুকু পারে, যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে আইছে। তো আসার সঙ্গে সঙ্গে আমি পেশেন্টটারে এক্সামিন করলাম। এক্সামিন করার সঙ্গে সঙ্গে দেখলাম পেশেন্টটা অ্যাকচুয়ালি মৃত, ব্রট ডেড। তো ওই অনুসারে এখন ব্রট ডেড যেহেতু, আমরা একটা ব্রট ডেড হিসাবে আমরা পুলিশে ইনফরমেশন দিয়েছি তেলিয়ামুড়া থানাতে। তো পুলিশ আসার পর বাকি আমরা প্রসিডিউরটা আমরা এটা করব। পেশেন্টের নাম হলো আপনার পূর্ণবালা দেববর্মা, বয়স 50 বছর, মহিলা। ওনার স্বামীর নাম হলো গিয়া ভারত দেববর্মা।
স্যার, কোন জায়গা থেকে আইছে স্যার তারা?